মেয়েদের জন্য নির্মূলটা করা হলো। বৃদ্ধ মেয়েরা এখানে উঠতে পারে না এবং মাটি ধসে যায়।
খুব কষ্ট হতো।
ভালো লাগছে।
পড়ে গিয়ে হাত ভেঙে গেছে, কার পা ভেঙে গেছে।
আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পে পুকুরের যে ধাপ বা সিঁড়ি নির্মাণের কাজ, আর সেই কাজই শুরু হয়েছে নতিডাঙ্গা 1 নম্বর পঞ্চায়েত এলাকায় লক্ষ্মীপুর গ্রামে। সেই নির্মাণের কাজ আজ শুরু হয়েছে এবং গ্রামবাসীরাও রয়েছে। আমরা গ্রামবাসীর কাছ থেকে জানবো এই কাজটা কবে থেকে উদ্যোগ নেওয়া হয়েছে।
মোটামুটি এক আধ মাসের আগে এইটা উদ্বোধন, এটার আমাদের পাড়ায় পাড়ায় সমাধান মমতা ব্যানার্জির স্কিমে দেওয়া হয়েছিল। সে কাজটা এখন আমরা দেখছি আর সেটা উদ্বোধন হচ্ছে।
নতিডাঙ্গা 1 নম্বর গ্রাম প্রধান যে রয়েছেন তিনি এই লক্ষ্মীপুর গ্রামেরই, তিনি উপস্থিত নাই কেন আজ?
কলকাতায়
অসুস্থ আছে সেই জন্য।
ও ডাক্তার দেখাতে গেছে কলকাতায়।
আপনি কে বলছেন পঞ্চায়েতের?
আমি এজেন্সি, এই পঞ্চায়েতে এই কাজটা আমি পেয়েছি ব্লক থেকে।
কেমন লাগছে আজকে?
খুব ভালো খুশি।
খুব ভালো লাগছে, খুশি আমরা।
আপনারা কি এর আগে চেয়েছিলেন এইরকম কাজ?
এই কাজ আমরা চেয়েছিলাম।
আরও আমাদের গ্রামবাসী রয়েছে, জানাবেন যে আপনারা এর আগে যে স্নান করতে কতটা কষ্ট হতো?
খুব কষ্ট হয়েছে আগে।
উঠতে খুব কষ্ট হতো?
খুব কষ্ট হতো।
কবে থেকে কাজটা শুরু হবে?
উদ্বোধন হওয়ার শেষের পরই মোটামুটি এক কাজ সব কিন্তু সপ্তাহের পর কাজ শুরু হয়ে যাবে।
আমরা জানছি যে উদ্বোধনের পরে পরেই কাজ শুরু হবে। আরও গ্রামবাসী রয়েছে, এখানে ছাড়া লক্ষ্মীপুর গ্রামে কি আর এইরকম সিঁড়ি নির্মাণের কাজ কি শুরু হয়েছে?
না, এটাই হচ্ছে।
এটাই প্রথম। একজন প্রবীণ ব্যক্তি রয়েছেন, আপনি কি এই রকম সিঁড়ি নির্মাণের কাজ পঞ্চায়েত থেকে এর আগে আপনার জীবনে কখনো দেখেছেন?
না।
এটাই প্রথম দেখছেন?
এটি প্রথম। ভালো লাগছে।
খুব ভালো লাগছে, আমরা পেয়েছি এবং সকলেই খুশি। দেখতে পাচ্ছি সেই ফিতি কেটে উদ্বোধনের কাজ আজ শুরু হবে, আমরা সেটাও আপনাদের দেখাবো। একেবারে লক্ষ্মীপুর গ্রামে আরও লক্ষ্মীপুর গ্রামবাসী রয়েছে, জানাবেন কেমন লাগছে আজকে?
ভালো লাগছে।
আপনারা নিজেই দায়িত্ব হয়ে কাজটা করছেন?
নিজেই তো করছি।
নিজেই করছেন, খুবই ভালো লাগছে। সকলেই উল্লাসিত হয়ে উঠেছে। আমরা সেই ফিতি কেটে কাজ উদ্বোধন শুরু হচ্ছে আমরা দেখব, এবং যে পুকুরটা নিয়ে কাজ শুরু হয়েছে সেই পুকুরটাই আমরা দেখাবো।
লক্ষ্মীপুর উত্তরপাড়া 38 নম্বর বুথ, আমাদের পাড়া আমাদের সমাধান কাজ শুরু হয়েছে। এখানে স্নান করা খুব ভালো সুবিধা হবে। এর আগে সব মাটি ধসি পড়ে গিয়ে সব হাত ভেঙে গেছে, কার পা ভেঙে গেছে, তাই শুনলাম পাড়ায় এসে। তো এতে বৃদ্ধ মেয়েদের ভালো হবে স্নান করা, খুব সাবান রাখা, তেল রাখা, সমস্ত জায়গা করে দিবে তাই শুনছি পাকা।
মা বোনদের কি খুবই সমস্যার সম্মুখীন হওয়ার জন্য কি নির্মাণ করা হলো এটা?
এটা হ্যাঁ, এটা মেয়েদের জন্যই এই নির্মাণটা করা হলো, কারণ এরা খুব কষ্ট পায়। এরা বৃদ্ধ মেয়েরা এখানে উঠতে পারে না এবং মাটি ধসে যায় এবং খুব অসুবিধার জন্য এটা হয়েছে। এটা মেয়েরাও খুব খুশি, এবার গ্রামের বাসও খুশি। উদ্বোধন শুরু হলো, এটা 2-1 মাসের মধ্যে কাজ শুরু হয়ে যাবে। আজ ফিতি কেটে উদ্বোধন হলো লক্ষ্মীপুর 38 নম্বর বুথ, লক্ষ্মীপুর উত্তরপাড়া।
আমরা দেখাবো যেদিন থেকে কাজ শুরু হবে এবং কাজ সম্পূর্ণ সমস্তটাই দেখাবো আপনাদের এই পেজের মাধ্যমে। পেজটি ফলো করে খবরটি শেয়ার করে সাথেই থাকবেন।